বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বাংলাদেশের সেনা ক্ষমতা দখল করবে, সামরিক অভ্যুত্থান হবে বাংলাদেশে, আবার ফিরে আসবে ইতিহাস। সেই জল্পনার মধ্যে বড় বার্তা দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। নির্বাচন দিয়ে বিদায় নিন, নইলে হাসিনা সরকারের চেয়েও ভয়ঙ্কর পরিণতি হবে, ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নির্বাচনে ইউনূসের সরকারের ঢিলেমিতে ষড়যন্ত্রের গন্ধ, কড়া বার্তা দিয়ে কর্মসূচি ঘোষণা বিএনপির। আরও জানাবো, দেশে ধর্ষণ বাড়ছে, আজ থেকে সমস্ত পর্ন ওয়েবসাইট বন্ধ করেছে ইউনূস প্রশাসন। এবং সবশেষে জানিয়ে দেব, শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে বিতর্ক, যুবলীগ নেতার গুলিতে বিএনপি কর্মী জখম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বাংলাদেশের সেনা ক্ষমতা দখল করবে, সামরিক অভ্যুত্থান হবে বাংলাদেশে, আবার ফিরে আসবে ইতিহাস। সেই জল্পনার মধ্যেই বড় বার্তা দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কি বার্তা দেওয়া হলো সরকারের তরফে? বাংলাদেশের সেনা অভ্যুত্থান যে জল্পনা চলছে তা গুজব বলে উড়িয়ে দিল মোহাম্মদ ইউনূস সরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের তরফে দাবি করা হয়েছে, সেনা অভ্যুত্থান বা বাংলাদেশের সেনার মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা পুরোপুরি ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা প্রচারণা চালানো হয়েছে বলে দাবি করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে দাবি করা হয়েছে, এরকম ভিত্তিহীন খবর ছড়িয়ে অহেতুক উত্তেজনা তৈরি করা হচ্ছে। মানুষের মনে এরকম ভয় তৈরি করা এবং বিভাজন তৈরি করার বিষয়টি কখনো কাম্য নয়, তাতে আখেরে কারো লাভ হয় না। সেই পরিস্থিতিতে এরকম ভিত্তিহীন খবর না ছড়ানোর জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে দাবি করা হয়েছে। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে সেই মন্তব্য করা হয়েছে যখন সেনা অভ্যুত্থানের জল্পনা তুঙ্গে উঠেছে। বাংলাদেশের ইতিহাসে সেনা অভ্যুত্থানের ঘটনা একেবারেই নতুন নয়, অতীতেও ঘটেছে। একটি মহলের তরফে দাবি করা হয়, বাংলাদেশের সেনায় থাকা এক পাকিস্তানপন্থী ও জামায়াতে ইসলামীপন্থী লেফটেন্যান্ট জেনারেল নাকি বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা তৈরি করেছে। ত্রয়োদশ সংসদ নির্বাচন দিতে কালক্ষেপণ করলে হাসিনা সরকারের চেয়েও অন্তর্বর্তী সরকারের পরিণতি ভয়াবহ হবে, হুঁশিয়ারি দিয়েছেন বামপন্থী ছাত্র নেতারা। শনিবার পনেরোই মার্চ কেন্দ্রীয় শহীদ মিনারে বাম সংগঠনগুলোর কর্মসূচিতে এমন হুঁশিয়ারি দেওয়া হয়। মাগুরায় আট বছর বয়সী শিশু আসিয়া সহ দেশজুড়ে সংগঠিত সব হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার ও আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দাবিতে বামপন্থী সংগঠনগুলো আজ গণমিছিলের কর্মসূচি ডেকেছিল। বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল সভাপতি গৌতম চন্দ্র শীল বলেন, আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে sheikhhasina সরকারকে উৎখাত করেছিলাম, কিন্তু লক্ষ্য করেছি এখনও সারা দেশে হত্যা, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, লুটতরাজ চলছে। মব জাস্টিসের নামে সারা দেশে লুটপাট, নৈরাজ্য চলছে। সরকার ডেভিল হান্ট পরিচালনা করে কোনো মব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা লক্ষ্য করেছি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে যেসব অসাধু ব্যবসায়ী লুটপাট, অর্থ পাচার, হত্যা, ধর্ষণ, দখলের সঙ্গে জড়িত ছিল, অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করেছে, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে গিয়ে হাসিনার সঙ্গে হাত মিলিয়েছে, তাদের গ্রেপ্তার হচ্ছে না। আমরা গত সাত মাসে বর্তমান সরকারের রাষ্ট্র পরিচালনায় কোনো সফলতা দেখিনি। তাই কালক্ষেপণ না করে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অযোগ্য উপদেষ্টা ও অযোগ্য আমলাদের সরিয়ে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নিন, অন্যথায় বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের চেয়েও আপনাদের পরিণতি ভয়াবহ হবে, বলেন গৌতম চন্দ্র। একের পর একদিন চলে যাচ্ছে, কিন্তু এখনও নির্বাচনে সেরকম কোনো তৎপরতা দেখাচ্ছে না মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। কখনো তারা বলছে ডিসেম্বরে নির্বাচন হবে, কখনো আবার জানা যাচ্ছে আগামী বছরের মার্চে ভোট অনুষ্ঠিত হবে। আর এই ঢিলেমিতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে বিএনপি। ফের একবার নির্বাচন নিয়ে কড়া বার্তা নিয়ে নয়া কর্মসূচি ঘোষণা করেছে খালেদা জিয়ার দল বিএনপি। তবে এখনও ভোট নিয়ে আশাবাদী তারা। বিএনপির নেতারা বলেছেন, বারবার নির্বাচনের রোডম্যাপ দাবি করলেও অন্তর্বর্তী সরকারের দিক থেকে স্পষ্ট কোনো বার্তা আসছে না, বরং নানা সন্দেহ বাড়ছে। প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশন, সেনাপ্রধানের বক্তব্যে তারা আশাবাদী, তবে সরকারের বিভিন্ন উপদেষ্টা ও অন্যান্যদের কথাবার্তা ষড়যন্ত্র দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে আগামী এপ্রিল থেকে সভা সমাবেশের মতো কর্মসূচি নিয়ে নির্বাচনী ষড়যন্ত্র প্রতিহত করতে মাঠে থাকবে বিএনপি। গত সোমবার দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি উঠে এলে নীতিগতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগেও সাধারণ নির্বাচনে মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করেছিল বিএনপি। কটাক্ষ করে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান বলেছিলেন, হাসিনার সময় ছিল গভীর অন্ধকার, কিন্তু টর্চ লাইট মারলে দেখা যেত, আর এখন গভীর কুয়াশা, দুটো লাইট জ্বালালেও গাড়ি চলতে চায় না, দেশটা কুয়াশা হয়ে গিয়েছে। শুধু তাই নয়, চাচাছোলা ভাষায় তিনি বলেন, এই দেশকে পাকিস্তান হতে দেওয়া যাবে না, চক্রান্ত না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা উচিত সরকারের। এই মুহূর্তে চরম অরাজক পরিস্থিতি বাংলাদেশে। বাংলাদেশের বর্তমান প্রশাসন মনে করছে, দেশে ধর্ষণসহ নারী নির্যাতনের যে সমস্ত ঘটনা ঘটেছে তার জন্য অনেকাংশেই এই পর্ন ওয়েবসাইটগুলিকে দায়ী করেছে।
গতকালে সাংবাদিক সম্মেলনে আসিফ নিজে বলেন, পর্নোগ্রাফির সঙ্গে ধর্ষণের একটি সম্পর্ক রয়েছে। সমাজে এর নেতিবাচক প্রভাব ঠেকাতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। যশোরের চৌগাছায় যুবলীগ নেতা ইমরানের গুলিতে বিএনপি কর্মী আজগর আলী বাইশ জখম হয়েছেন। শুক্রবার রাতে উপজেলার ফুলসারা ইউনিয়নের সৈয়দপুরে এ ঘটনা ঘটে। আহত আজগর সৈয়দপুর গ্রামে আব্বাস মণ্ডলের ছেলে। তিনি যশোর দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সাথে জড়িত ইমরান গণপিটুনির শিকার হয়েছেন। পুলিশ পিস্তলটি উদ্ধার করলেও ইমরানকে গ্রেপ্তার করতে পারেনি। আহত আজগর মণ্ডল জানান, শুক্রবার রাতে তারাবি নামাজের সময় তিনি তার পিতা ও যুবলীগ নেতা ইমরান সহ বিএনপি ও আওয়ামী লীগের কয়েকজন সমর্থক গ্রামের চায়ের দোকানে বসেছিলেন। এ সময় sheikhhasina আবার ফিরে আসবে এমন বিতর্কে জড়ান তারা। পরে বিতর্ক শেষ হয়ে যায়। কিছু সময় পর বাড়ি ফেরার পথে যুবলীগ নেতা ইমরান এসে হঠাৎ গুলি চালায়। এতে একটি গুলি তার পায়ে লাগে। গুলির শব্দে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন। এ সময় এলাকাবাসী ইমরানকে ধরে গণপিটুনি দেয়। তিনি কিন্তু তিনি পিস্তল ফেলে কৌশলে পালিয়ে যান। পরে আজগরকে উদ্ধার করে চৌগাছা মডেল হাসপাতালে নেওয়া হয়।